আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখেন আমাদের গ্রামের পরিবেশ, এই যে আমাদের গ্রামের ধান ক্ষেত অনেক সুন্দর, দেখেন ধান কাটতেছে, ঠিক আছে। এই যে একজনে মুড়ি আনতেছে, ধান কাটতেছে, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর, অনেক ধান হয়েছে কিন্তু, প্রচুর ধান হয়েছে, দেখতে পাইতেছেন। আপনার আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন প্রচুর ধান হয়েছে, প্রচুর, মানে কোনো চোচা নাই, এমন সুন্দর ধান হয়েছে। এই যে এই যে দেখেন ধান কাটতেছে, অনেক সুন্দর পরিবেশ। তো সবাই আমার এই ব্লগ ভিডিওটার সাথে থাকবেন, তো সবাই একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে। অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগতেছে, দেখেন দেখেন কত সুন্দর ধান কাটতেছে। ওই যে ওই যে দেখেন আরেকজনে মুড়ি নিয়ে আসতেছে, ওই যে
কৃষকের মনে ফুর্তি
কৃষকের মনে কি ফুর্তি।
ফুর্তি
ও ভাই একদম কথা নি কাটছুন, কথা নি কাটছুন,
হ্যাঁ, কাটা কাটা চল্লিশ শতাংশ
চার কাটা কাটছেন, চল্লিশ শতাংশ কাটছেন, কয়জনে?
তিনজনে।
তিনজনে।
হ্যাঁ,
ওই দেখেন মুড়ি নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে কিন্তু আজকে বিকালবেলা পরিবেশটা। এই যে আমাদের আউটডা, এই যে আরেকজনে মুড়ি নিয়ে যাচ্ছে, এই যে আসলে বিকালবেলা অনেক সুন্দর লাগতেছে। তো ধান কাটতেছে, দেখতে আসছি, তো আপনাদেরকেও দেখালাম
মনোরম পরিবেশ,
মনোরম পরিবেশ, অনেক সুন্দর। ওই যে আরেকজনের ডেঙ্গা কাটতেছে, ওই যে এ টাকলু বাবু, বুঝছেন, মাথাটা সিলাই আছে আমার মতো।
মুরগি আছে হেন।
ওই যে দেখেন দেখেন ওই যে দূরে দেখা যাইতেছে, ওই যে দূরে দেখা যাইতেছে একজনে মুড়ি নিয়ে যাইতেছে, বুঝছেন, কুত পারতাছে কুত পারতাছে, জীবনে নেয় নাই মনে হয়, বুঝছেন। এটাই প্রথম নিতেছে, অনেক কষ্ট হইতেছে মনে হয়, ধান কাটতে অভ্যাস নাই তো, আজকে প্রথম মুড়ি নিছে হয়তো। এ ধরতে মায় নাকি শাহেন? সবার ভালোবাসায় আমার চার লক্ষর উপরে ফলোয়ার ডান। তো অসংখ্য ধন্যবাদ কলিজার ফলোয়ার ভাইয়েরা, তোমরা ভালোবাসা আমাদেরকে ফলো করেছ। তো আমরা লং ভিডিও বানাতে পারি না, তো আজকে একটা লং ভিডিও ব্লগ ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো ধান কাটতেছে, গ্রামের পরিবেশ অনেক সুন্দর লাগতেছে, আমি কিন্তু দেখতেছি, তোমাদেরকে দেখাবো। তো শহরে তো এমন মনোরম পরিবেশ পাবেন না, তো গ্রামের বাড়িতে শুধু। এই যে পিছনে দেখেন একটা ছোট বাড়ি, অনেক সুন্দর। এই যে এই যে ওই যে পিছনের এই যে গাতা তো ধান আছে, দেখছেন, এই যে গাতা তো ধান আছে, বুঝছেন। এই যে পানি হয়ে গেছিল, বৃষ্টি হয়েছিল, তো আজকে রৌদ্র ওঠে নাই, ঠিক আছে। সারাদিন ধান দিছি, রৌদ্র ওঠে নাই, দেখেন এখন এই যে সন্ধ্যা হয়েছে, এই যে রৌদ্র উঠছে, সন্ধ্যা মিলাইতে রৌদ্র উঠছে। কই কই সূর্যটা দেখাতে পাচ্ছি না, দেখাতে পাচ্ছি না।
বিড়ি না দিলে ধান কাটতাম না,
বিড়ি না দিলে ধান কাটতেন না, বিড়ি নিয়ে যান, বিড়ি নিয়ে যান।
না কাটতাম না, ধান কাটতাম না।
এক হাজার টাকা রোজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কাল থেকে তো ওর নাস্তা পানি খাওয়াই ভাই।
এ হাজার টিয়া রোজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলি, কি কয় দেখছেন? তা ভালোই তো দিছে, এক হাজার টাকা রোজ দিছে তো ভালোই দিছে সারাদিন। আজকে রৌদ্র নাই, পানি খাওয়ানি লাগবো আজকে তো ঠান্ডা দিন, শরবত খাওয়াই নাই তো। হ্যাঁ,
শুধু পানি না, নাস্তা পানি।
নাস্তা পানি ওমায়া
জি না, হ্যাঁ কোমর দোষ আমি নাই তো করছি। আমার আতো আমার আতো দোষ।
রোজ রোজ বা কারছন, এই রোজ বা কারছন এ হাজার টিয়া রোজ নাকি?
জি জি চল্লিশ শতাংশ।
তো কয় কাটা কাটছন? চল্লিশ শতাংশ কয় কাটা?
ছয় কাটা।
চার কাটা। আর দি সুয়া কাটতে তো কাটতে এলো না আট কাটা।
না না, ছয় কাটা।
হ্যাঁ, ও ছয় কাটা। আসলে বিরাট ভাল লাগতেছে, মানে ভিডিওটা করতেছি, আপনারাও ভাল লাগতেছে, আপনারাও ভাল লাগতেছে। দেখেন এই যে এই যে দেখেন সন্ধ্যা হয়েছে, এখনো উঠে না। এই কটা লাগাত করবেন? আসল লাগাত না সন্ধ্যা লাগাত?
শেষ শেষ শেষ,
শেষ। মুড়ি নিতেন না? মুড়ি
মরি গেছে গা সব।
সব গেছে গা। ও
অনেক গা গোসল করে গিয়ে আর দোয়ান উঠবা।
আবুল চাচু বিড়ি খায় যে কাশ কাশে, চাচু বিড়ি কম খাইবেন, বিড়ি খাই না যে, বিড়ি খাই না যে, সিগারেট খাইবেন, সিগারেট খাইবেন। হ্যাঁ একটা
আবুলে বিড়ি কমি কা তিন বান্ডি কা তুই।
ওর নাম আবুল, কায় আবুল বিড়ি, দেখছেন? হ্যাঁ,
হুম।
আজ তো মেলা নাম্পা ভিডিও করে আছি ছয় মিনিটের উপরে, আপনারা দেখবেন তো? হ্যাঁ, দেখলে লং ভিডিও বানাই ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো সুন্দর পরিবেশ দেবো, গ্রামের মনোরম পরিবেশ অনেক সুন্দর, এই পরিবেশ কোথাও পাবেন না শহরে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।